আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকেই পবিত্র কোরআনুল কারীমের সংক্ষিপ্ত আলোচনা শ্রবণ করতেছেন, সকলকে উদাত্ত আহ্বান করব, আপনারা সকলেই আমলের নিয়তে শ্রবণ করবেন ইনশাআল্লাহ। তো আজকের আলোচনার বিষয় হলো দোয়া সম্পর্কে বা মোনাজাত সম্পর্কে। দোয়া এটি হলো একটা আরবি শব্দ। এর আবিধানিক অর্থ হলো ডাকা, আহ্বান করা, প্রার্থনা করা, মিনতি করা, কামনা করা, অনুরোধ করা, মন থেকে চাওয়া, আবেদন করা ইত্যাদি। আর ইসলামী পরিভাষায় আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার কাছে আমরা যেসব ভালো জিনিসের প্রার্থনা করি এবং মন্দ জিনিস থেকে পানা চাই, তাকেই দোয়া বলা হয় বা মোনাজাত বলা হয়। দোয়া মানুষের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হাতিয়ার। দোয়ার মাধ্যমে অনেক জটিল এবং কঠিন কাজও মানুষের জন্য একেবারে সহজ হয়ে যায় এবং আল্লাহ ও বান্দার মাঝে গভীর সম্পর্ক সৃষ্টি হয়। বিনয়ের সাথে দোয়াকারীকে আল্লাহ অনেক পছন্দ করেন এবং তাকে ক্ষমা করে দেন। হাদিসে বলা হয়েছে, যারা দোয়া করে না আল্লাহ তাদের উপর রাগান্বিত ও অসন্তুষ্ট হন। এজন্য মানব জীবনের সব কিছুই আল্লাহর কাছ থেকে চেয়ে নেওয়া উচিত, এমনকি একটি জুতার ফিতা ছিঁড়ে গেলেও। কেননা হাদিসে জুতার ফিতা ছিঁড়ে গেলেও তা আল্লাহর কাছ থেকে চেয়ে নেওয়ার কথা বলা হয়েছে। তাছাড়া সহিহ তিরমিজিতে উল্লেখ রয়েছে, দোয়া হলো সকল ইবাদতের মগজ বা নির্যাস। অতএব যে কোনো ইবাদত বা ভালো কাজ করে আল্লাহর দরবারে ইহকালীন শান্তি ও পরকালীন মুক্তির জন্য দোয়া করা মুমিনের সিফাত বা গুণ। আমার প্রিয় ভাইয়েরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, দোয়া কবুল হওয়ার জন্য কয়েকটি শর্ত রয়েছে। যেমন ১ নম্বরে কারো গীবত করা যাবে না, ২ নম্বর হারাম খাদ্য ভক্ষণ করা যাবে না, ৩ নম্বর কৃপণতা করা যাবে না, ৪ নম্বর আত্মীয়দের থেকে সম্পর্ক ছিন্ন করা যাবে না, ৫ নম্বর কারো সাথে হিংসা বা অহংকার করা যাবে না, ৬ নম্বর পিতা মাতা ও ওস্তাদের সাথে বেয়াদবি করা যাবে না, ৭ নম্বর শরঈ কারণ ব্যতীত কারো সাথে ৩ দিনের বেশি কথা বন্ধ করা যাবে না। এগুলো হলো এগুলি যাদের মধ্যে বিদ্যমান থাকবে তাদের দোয়া কবুল হবে না। এগুলি থেকে আমাদের প্রত্যেককে বিরত থাকতে হবে। এগুলি থেকে যদি আমরা বিরত থাকতে পারি তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলে সে দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। দোয়া করার সময় আমাদের করণীয় কি? দোয়ার শুরু এবং শেষে আল্লাহর হামদ এবং নাতের উপর দুরূদ পড়া, অত্যন্ত তাজিম ও আদবের সাথে দোয়া করা, ইখলাসের সাথে দোয়া করা, বিনয়ের সাথে দোয়া করা, মনোযোগের সাথে দোয়া করা, দোয়া কবুলের জন্য তাড়াহুড়া না করা, দোয়া কবুল হওয়ার পুরোপুরি বিশ্বাস রাখা, চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে দোয়া করা, নিজের এবং সমস্ত উম্মতে মুসলিমার জন্য দোয়া করা। আমার প্রিয় ভাইরা, দোয়া কবুল হওয়ার বিশেষ মুহূর্ত তা হচ্ছে যেমন জুমার রাতে, যুদ্ধের ময়দানে, আরাফাতের দিনে, ফজরের নামাজের পর, ইফতারের পূর্ব মুহূর্তে, খতমে কোরআনের পর, তাওয়াফে বায়তুল্লাহর পর দোয়া, শবে বরাত এবং শবে কদরে, শেষ রাতে তাহাজ্জুদের সময়, জুমার দিনে বিশেষ কোনো মুহূর্তে, কোনো নেক কাজ সম্পাদনের পর, ওস্তাদ যখন শিক্ষার্থীদের জন্য দোয়া করে, পিতামাতা যখন সন্তানের জন্য দোয়া করে, মজলুম ব্যক্তি যখন জালিমের বিরুদ্ধে বদ দোয়া করে, মুসাফির যখন আল্লাহর কাছে ফরিয়াদ করে। কোরআনে বর্ণিত কতিপয় দোয়া, যেমন নিজের দুর্বলতা আল্লাহর কাছে পেশ করতে হলে কিভাবে আমরা করব, যেমন পবিত্র কোরআনুল কারিমের সূরায়ে আরাফের 23 নম্বর আয়াতের মধ্যে উল্লেখ রয়েছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা, হে আমাদের প্রতিপালক, যালামনা, আমরা জুলুম করেছি, আনফুসানা, আমাদের নিজেদের আত্মার উপরে, ওয়া ইল্লাম তাগফির লানা, আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন, ওয়ারহামনা, আমাদেরকে যদি আপনি রহম না করেন, করুণা না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে অবশ্যই আমরা ধ্বংস হয়ে যাব। তারপরে রয়েছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আমাদের প্রতিপালক, আমাকে দুনিয়ায় কল্যাণ দান করো এবং পরকালে কল্যাণ দান করো এবং জাহান্নামের আযাব থেকে আমাদেরকে রক্ষা করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।